গত জুনে ইসরায়েল ও সুপার পাওয়ার আমেরিকার মতো সামরিক শক্তিধর ও প্রযুক্তি জায়ান্টের বিরুদ্ধে একাই যুদ্ধ করেছিল ইরান। শুধু তাই নয়, সেই যুদ্ধে আধুনিক অস্ত্রশস্ত্র ও প্রযুক্তি নির্ভর এই দুই পরাশক্তিকে রীতিমতো ঘোল খাইয়েছে ইরানের সামরিক বাহিনী। ইসরায়েল ও আমেরিকার মতো তুখোড় শক্তিধর রাষ্ট্রকে এভাবে নাস্তানাবুদ করায় রীতিমতো হতবাক হয়ে যায় গোটা বিশ্ব। 12 দিনের যুদ্ধে ইরান দখলদার ইসরায়েলের তুলনায় ইলেকট্রনিক ও সাইবার যুদ্ধে স্পষ্টভাবে এগিয়ে ছিল। সেই যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে গুরুত্বপূর্ণ সামরিক ও অর্থনৈতিক লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হেনেছে, যা প্রমাণ করে যে ইরান এই ক্ষেত্রে প্রযুক্তিগতভাবে শীর্ষে রয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, যুদ্ধে ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার আক্রমণ ব্যবহার করেছে।
ইরানের হামলা এতটা সফল ছিল যে যুক্তরাষ্ট্রের থাড, ইসরায়েলের আয়রন ডোম এবং ডেভিড স্লিং এর মতো 8 স্তরের প্রতিরক্ষা ভেদ করে বারবার ইসরায়েলে আঘাত হেনেছে।
ইরান এমনভাবে ইলেকট্রনিক হামলা চালায়, ইসরায়েলের উন্নত পশ্চিমা প্রযুক্তি বিভ্রান্ত হয়ে পড়ে। এমনকি তাদের কৌশলী ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের আয়রন ডোম একেবারে অকার্যকর হয়ে ওঠে। এমনকি ইরানের হামলা ঠেকাতে নিজ ভূখণ্ডে আয়রন ডোমের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র আঘাত করে। আফগানিস্তানের সামরিক বিশ্লেষকরা বলেছেন, যুদ্ধের শুরুতে ইরান প্রচুর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু শেষ দিকে এই হামলার সংখ্যা কমিয়ে এনে আঘাতের নিখুঁততা বাড়ায়। সামরিক বিশ্লেষকদের মতে, এই 12 দিনের যুদ্ধে ইরান তার সামরিক সক্ষমতার কেবল একটি ছোট অংশই ব্যবহার করেছে। ইরানের হাতে আরও অনেক অজানা প্রযুক্তি আছে যা এখনো প্রকাশ করা হয়নি বলে মনে করছেন তারা। আফগানিস্তানের সামরিক বিশেষজ্ঞ আহমেদ খান আন্দর বলেন, ইরান একা নিজের অস্ত্র প্রযুক্তি দিয়েই পশ্চিমা প্রযুক্তি দিয়ে সজ্জিত ইসরায়েলের মোকাবেলা করেছে। এর মাধ্যমে ইরান প্রমাণ করেছে যে তারা সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধে এগিয়ে আছে। এমনকি তাদের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারে বলেও প্রমাণ হয়েছে। তিনি বলেন, ইরানের পক্ষে থাড ও আয়রন ডোমের মতো মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা ছিল এক বিশাল সাফল্য। এর মাধ্যমে তারা তেল আবিব পর্যন্ত হামলা চালিয়ে ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের ভাবমূর্তি ধুলোয় মিশিয়ে দিয়েছে।